এই ভিডিওতে আমরা জেনে নেব গর্ভাবস্থায় বীর্য ভেতরে ফেললে কি হয়। এই রকম প্রশ্ন আমাদের মধ্যে সবসময় আসা যাওয়া করতেই থাকে। বিশেষ করে এইরকম প্রশ্ন আমাদের মাথায় আসে যে এই অবস্থায় যদি বীর্য ভেতরে ফেলা হয় তাহলে কি গর্ভপাত হতে পারে? যদি বীর্য ভেতরে ফেলা হয় তাহলে কি যমজ সন্তান জন্ম লাভ করতে পারে? যদি বীর্য ফেলা হয় তাহলে কি অন্যান্য কোনো সমস্যা হতে পারে? চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে এরকমই কতগুলো প্রশ্নের উত্তর আমরা জেনে নেব। গর্ভাবস্থার প্রথম ত্রৈমাসিকে বীর্য ভেতরে ফেললে গর্ভপাতের সম্ভাবনা থাকে, কারণ এই সময় গর্ভস্থ শিশুটি খুবই স্পর্শকাতর থাকে। বীর্যতে থাকা প্রোস্টাগ্ল্যান্ডিন নামক হরমোন জরায়ুকে সংকোচন করতে পারে, যার ফলে গর্ভপাত হতে পারে। গর্ভাবস্থার দ্বিতীয় এবং তৃতীয় ত্রৈমাসিকে বীর্য ভেতরে ফেললে সাধারণত গর্ভপাতের সম্ভাবনা থাকে না, তবে এই সময় গর্ভপাতের ঝুঁকি থাকে যদি গর্ভাবস্থায় কোনো জটিল সমস্যা থাকে, যেমন ধরুন জরায়ুর সংকোচন, রক্তপাত, জরায়ুর আকার বা অবস্থানের পরিবর্তন, প্রসবকালীন জটিলতা। গর্ভাবস্থায় বীর্য ভেতরে ফেললেও গর্ভধারণের সম্ভাবনা কমাতে এই সমস্ত পদক্ষেপগুলিকে গ্রহণ করা যেতে পারে। সহবাসের সময় কনডম ব্যবহার করুন। সহবাসের পরে যোনিপথ থেকে বীর্য বের করে ফেলা। সহবাসের পরে যোনিপথের মুখ আঙুল দিয়ে চেপে ধরে রাখা। গর্ভাবস্থায় বীর্য ভেতরে ফেললে গর্ভধারণের সম্ভাবনা সম্পর্কে কোনো সন্দেহ থাকলে অবশ্যই একজন ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।